এই ব্যথার জন্য আমি সংসারে কাজকর্ম ভালো মতো করতে পারতাম না, সবসময় মেজাজ খিটখিটা থাকতো, কাজ দেখলে ভয় লাগে, কাজ করতে ইচ্ছা করে না, মানে এই ধরনের সমস্যায় ভুগছি। আমার সন্তান, স্বামী সন্তানদের প্রতি যথেষ্ট যত্নশীল হইতে পারি নাই, তাদের সেবা যত্ন করতে পারি না বিদায় আমি অনেক অশান্তিতে ভুগতেছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম নাসিমা আক্তার, বয়স পঞ্চাশ, আমার বাড়ি মিরপুর দুই নাম্বার। আমার মূলত পিঠের ঘাড়, মেরুদণ্ডের হাড়, ঘাড়ে, কোমরে, হাঁটুতে, পায়ের গোড়ালিতে ব্যথা। আমি বিভিন্ন সময় বিভিন্ন অর্থোপেডিক্সের মাধ্যমে জানতে পারছি আমার আর্থ্রাইটিস সমস্যা। এখানে আসার পরে স্যারের সাথে কথা হলো, তখন উনি আমার সম্পূর্ণ অসুখের কথা আমার জানাইলো, কি কি সমস্যা, কিভাবে কি করতে হবে। তারপর আমি এখানে এসে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আমি ট্রিটমেন্ট নিচ্ছি। ট্রিটমেন্ট নিয়ে আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি। হাত পা ব্যথা সম্পূর্ণই ভালো হয়েছে। এই ব্যথার জন্য আমি সংসারে কাজকর্ম ভালো মতো করতে পারতাম না, সবসময় মেজাজ খিটখিটা থাকতো, কাজ দেখলে ভয় লাগে, কাজ করতে ইচ্ছা করে না, মানে এই ধরনের সমস্যায় ভুগছি। আমার সন্তান, স্বামী সন্তানদের প্রতি যথেষ্ট যত্নশীল হইতে পারি নাই, তাদের সেবা যত্ন করতে পারি না বিদায় আমি অনেক অশান্তিতে ভুগতেছিলাম। আমার ফ্যামিলি, আমার সে আসলে আমার হাজবেন্ড শারীরিকভাবে ডিসেবল, উনি আমাকে মানসিকভাবে চিন্তা করছে যে আমার এই অসুস্থতা নিয়ে কি করবে, কিন্তু সে আমাকে কোথাও নিয়ে যেতে পারে না তার নিজের জন্য। আমি নিজে নিজে এখানে এসে ট্রিটমেন্ট নিচ্ছি, সুস্থ হয়ে ভালোভাবে কাজ কাম করি, সংসার ওদেরকে সময় দিই, বাচ্চাদের প্রতি সময় দিতে পারবো, ওদের দেখাশোনা করতে পারবো, ছেলে মেয়েদের পড়াশোনা খেয়াল করতে পারবো। যেহেতু আমার স্বামী শারীরিকভাবে অসুস্থ, তার জন্য তো আমি তেমন কিছু করতে পারি না। এখন আমি সুস্থ হয়ে তার জন্য তার সেবা যত্ন করতে পারবো বলে আমি আশা করতেছি। এখানে যারা নার্স সিস্টার আছেন তারা সবাই অমায়িক ব্যবহার করে এবং থেরাপিস্টও যত্নশীলতার সাথে আমাদের থেরাপি দিয়ে। সে আমাকে অনেক যত্ন করে, মায়ের মতো সম্মান করে, শ্রদ্ধা করে আমার সেবা যত্ন করছে, আমার থেরাপি দিছে, আমি ওর প্রতি স্যাটিসফাইড। আমার জানা মতো এখান থেকে আমি যেই বারো তেরো দিন ছিলাম, এর মধ্যে আরো চারজন রুগী সুস্থ হয়ে চলে গেছে। আমার মতো আরেকজন আমার পাশের রুমে ছিল, উনি আজকে সকালে চলে গেছে, উনিও ভালো হয়েছে। আমার এখানে এখানে যে মানুষের সেবা শুশ্রূষা দিয়ে রুগীদের সুস্থ করে, এর জন্য আমার খুব ভালো লাগছে। এবং আমি চাই যারা এই সমস্যায় আছেন তারা সবাই এখান থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যা স্বাভাবিক জীবনযাপন করে। হ্যাঁ, আমি শফিউল্লাহ স্যার সম্পর্কে এই বলতে চাই যে আল্লাহ যেন তার তার ট্রিটমেন্ট, তার মানে দেখাশোনা, রুগীদের সাথে কথা বলা, এটা খুবই ভালো লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, আমার নেক হায়াত দারাজ করেন, সেজন্য এইভাবে সব মানে মানুষকে সেবা দিয়ে সুস্থতা দিয়ে ভালো করতে পারে, সুস্থ করতে পারে। আমার জানা মতো আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে তাদেরকে আমি বলতেছি বা বলবো তারা যেন এখানে এসে স্যারের কাছে চিকিৎসা নেয় এবং স্যারের সেবা পরামর্শ সবকিছু নিয়ে তারা যেন সুস্থতা ফিরে পায়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থতা নিয়ে সারা বাকিটা জীবন কাটাইতে পারি, পরিবারকে সময় দিতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।